গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল সব কাজ টাজ সেরে চাটা খাওয়া হয়ে গেছে, এগুলো আর শেয়ার করা হয়নি। তো রান্নার দিকে চলে এসেছি। আজকে রান্না তোমার দাদাভাই বাজার এনেছে। এই দেখো লাল শাক করব, বেছে নিয়েছি। আর এই আর হবে মাটন। তো মাটনের জন্য আমি দিয়ে দিয়েছি টক দই, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তেল, সর্ষের তেলও দিয়েছি।
এটা কি লঙ্কা, কাশ্মীরি তো?
না, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, কাশ্মীরিটা দিইনি যেহেতু ছিল না তার জন্য।
এমনি। হুম হুম।
তা এদিকে মশলাও রেডি করে নিয়েছি। এই দেখো মাংস, আলুও কেটে নিয়েছি, আলুগুলো এখন ধুতে যাব, সব কাটা রেডি। আর এদিকে মাংসের মশলাও রেডি, সব রেডি গুছিয়ে নিয়েছি। আর ঝটঝট করে রান্নাটা করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। দাদাভাই ম্যারিনেট করে দিচ্ছে, মেখে দিচ্ছে। এই যে মাটনটা মাখিয়ে রাখলে কি সুন্দর হবে, তাই না?
হ্যাঁ,
তাহলে আর আমাদের সিটি দিতে হয় না।
সিটি দিতে হয় না।
যাই হোক, এই করা হচ্ছে, আজকে এই রান্না করব। আজকে হচ্ছে ভাইফোঁটার, সবাইকে শুভেচ্ছা জানাই। কিছু রেখে এসেছি রান্নাগুলো, তারপরে রান্না করব। শাকটা ধুয়ে নিয়ে এসেছি। ওই যে মাংস তো ম্যারিনেট করাই, আর আলু টালু সব, আলুটাই ধোয়া হয়নি, সব ধোয়া হয়ে গেছে, ভুলে গেছি আলুটা ধুতে। তাই এখন ওই যে কলা দিয়ে মুড়ি খাচ্ছি, আর তোমার দাদা ভাই ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে। ওই যে সকালের টিফিন খেলেও ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে দিই। খাওয়া দাওয়া সেরে নি। দেখো রান্না শুরু করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই যে রসুন ছেঁচে নিয়েছি, শাকটা আগে বসাবো। আর এদিকে আলুটা ধুয়ে এনেছি, সবই রেডি, মশলাও রেডি, সব রেডি করে নিয়েছি। মশলাটা খুলতে পারছি না, এই যে এর মধ্যে জিরে দিয়েও একবার বেটে নিয়েছি। তো এখন আমি আগে শাকটাই বসাবো, কেননা তেতে গেছে শাকটা। রসুন আগে ফোড়ন দেবো, রসুন ফোড়ন দিয়ে এই যে রসুনগুলো আমি ছেঁচে রেখেছি। আর শাক এদিকে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। একবারে শাকটা করবো, সেই দিয়ে দিলাম। এবার শাকটা এটা একটু লাল লাল হলে শাকটা দেওয়ার পরে আমি একটু নুন আর একটুখানি হলুদ দিয়েছি, নামমাত্র, দেওয়া মানে না দেওয়ার মতো। তো এখন আমি এটাকে ভালো করে এখন মজতে দেবো, একটু ঢেকে দেবো। দেখো শাকটা কতটা জল বেরিয়ে গেছে, এখনো ভাজা হয়নি, হবে। আর এই যে আলুটা আমি জলটা ফেলে দিয়েছি, আর এদিকে তেলও গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেবো লাল লাল করে। এই দেখো আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এই থালার মধ্যে তুলে নেব। আর এখন আমি মাংসটাও এই যে গরম মশলা রেডি করে নিয়েছি, একটা দুটো তেজপাতা। তার শাকটা এখনো হচ্ছে, দেখেছো শাক দিয়ে জল বেরিয়েছে, কিন্তু এটা একদম লাল শাক। আমি খুন্তিতে দেখলেই বোঝা যায় যে লাল লাল ভাব, ঠিক আছে?
তাই এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও আমি উঠিয়ে নেবো। হ্যাঁ, এদিকে দেখো গোটা গরম মশলা তেজপাতাটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই দুটো রসুন দিয়েছি আমার জন্য, কেননা কেউ খায় না, আমি ভালো খাই। গোটা রসুন আমার মাংসের ভালো লাগে। আর এদিকে আমি পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আগে লাল লাল করে একটু ভেজে নেবো। এদিকে দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আর এদিকে ভাতের জল আমি বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে এই যে ভিজিয়ে রেখেছি, এই দেখো বাঁশকাঠি চাল। আর শাকটা হয়ে গেছে, শাকটা আমি বাটিতে তুলবো। তাই আমি এই যে মশলা রেডি করা এটা আগে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু মাংসতে নুন হলুদ টলুদ সবই দেওয়া আছে, আর কিছুই মশলা এর মধ্যে দেবো না, শুধু এখন শুধু এইটুকু কষিয়ে নেবো আগে। এই যে আগে কষিয়ে নেবো এটা। তো ততক্ষণে কষিয়ে নিই, কষানো হচ্ছে, আরও কষবে, তারপরে মাটনগুলো দেবো। তো আমি চালটাও দিয়ে দেবো, জল গরম হয়ে এসছে, মশলাটা অনেকটাই কষানো হয়ে এসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো সব মাটনগুলো, এই যে ম্যারিনেট করা রাখা সেইগুলো তো সব দিয়ে দিলাম। আর এদিকে চালটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এটা ততক্ষণে কষুক, আমি এটা একটু জল দিতে হবে এর মধ্যে একটু, দিয়ে দিলাম অল্প একটু জল। এটা থাক, ওইটা পরে দেবো। এখন দেখো এখনও কষানো হচ্ছে, আমি রসুন দুটোও দিয়ে দিয়েছি, না পরে না গলতে চায় না। তাই এদিকে দেখো একটু এই যে জলটা ছিল আমি একটু গরম করে নিচ্ছি। আর এদিকে ভাতও আমার ফুটে উঠেছে, বেশিক্ষণ লাগবে না ভাত হতে, তাই আরও কষবে, যত কষবে তত টেস্ট। দেখো মাংস কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, আর এটা জল দেওয়াটা দেখাতে পারিনি কেন হাঁড়ির উপরে গরম জল ছিল সেটাই দিয়েছি। আর এক টুকরা আমার জন্য পেঁপেও দিয়ে দিয়েছি। এটা পেঁপেটা দিলে ভালো লাগে, মাংসটাও তাড়াতাড়ি গলে যাবে, পেঁপেটাও খেতে ভালো লাগবে। আলু পেঁপে দিয়েছে, আলু তো দেওয়াই। আর এই যে ভাতের হাঁড়িটা উঠিয়ে রেখেছি, আর টুকিটাকি সব বাসনগুলো ছিল ধুয়ে নিয়ে আসলাম। তো মাংসটা হয়ে গেছে, এখন আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এই যে কড়াইটা এখন মেজে নিয়ে আসবো। আর সবাই আমরা একটু কষাও খেয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও আমি ঘরে রেখে আসবো সব। একদম গরম গরম ভাত রেডি। আর এইদিকে হচ্ছে মাংস। দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার করেছি আজকে হচ্ছে লাল শাক রসুন দিয়ে ভেজেছি, আর ওইদিকে হচ্ছে মাংস আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা পাতলা করে একটু ঝোল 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 করেছি। এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এটা কালকের হচ্ছে খারকন বাটা, এটাও খেয়ে ফেলবো, এটাও টেস্টি টেস্টি খাবার। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা সারাদিন হবে সবই শেয়ার করবো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে মাটনের ঝোল, মাটন আর শাকটা যেহেতু রাত্রে খেতে নেই, তো শাক আমরা যেহেতু দিনের বেলা খেয়েছি তাই রাত্রে খাবো না, তাই একটু এইটুকু রয়েছে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম, কালকে হয়ে যাবে আমাদের। তাই এখন হচ্ছে এই দেখো পেঁপে নিয়ে নিয়েছি আমি, পেঁপে দিয়ে আর একটা আলু দিয়ে খাবো, আর মাংস খাবো না রাত্রে। তোমার দাদা ভাইকে দিলাম ঝোল আর আলু, তো মাংস দেবো না, চাটবে ও খাবে মাংস, কারণ আমি রাত্রে মাংস আমার ভালো লাগে না।
আমিও মাংস রাত্রে খাবো না, সত্যি খাবো না আমি।
তাই যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.